চাকরিহারাদের লা'থি কেন? পুলিশের আচরণের ব্যাখ্যা চেয়ে জবাব তলব করল Lalbazar. গতকাল কসবায় ডিআই অফিসের বাইরে যে ঘটনা ঘটে, যেভাবে প্রতিবাদীদের উপর লাঠিচার্জ করে পুলিশ, সেই নিয়ে রাজ্যের মুখ্য সচিব এবং কলকাতা পুলিশ কমিশনার পর্যন্ত মুখ খোলেন। সেই আবহে যাদবপুর ডিভিশনের ডেপুটি কমিশনারের কাছে থেকে ব্যাখ্যা চাওয়া হয়েছে বলেই জানা যাচ্ছে। কোন পরিস্থিতিতে চাকরিহারাদের সঙ্গে এমন আচরণ করতে হলো জবাব দিতে বলা হয়েছে। সাউথ সাব আরবান ডিভিশনের ডেপুটি কমিশনারের কাছে ব্যাখ্যা তলব করল Lalbazar. কি এমন পরিস্থিতি তৈরি হলো যেখানে চাকরিহারারা ডিআই অফিসে ঢুকে পড়লেন? কি পরিস্থিতি তৈরি হয়েছিল যাতে পুলিশকে লাঠিচার্জ করতে হলো? যে পুলিশ অফিসারকে শিক্ষককে লাথি মারতে দেখা যায় তার সঙ্গে কি এমন ঘটলো যাতে তিনি এমন আচরণ করলেন? কত সংখ্যক পুলিশ ছিল এবং কত চাকরিহারাদের আসার কথা ছিল তা কি পুলিশ জানতো? সবটাই জানতে চেয়েছে Lalbazar. গতকাল কসবায় ডিআই অফিসের বাইরে পুলিশের সঙ্গে প্রথমেই ধস্তাধস্তি শুরু হয়, পরে চাকরিহারাদের লাঠিপেটা করতে দেখা যায় পুলিশকে। ফলে তর্কাতর্কি থেকে পরিস্থিতি অতদূর গড়ালো কি করে জানতে চায় Lalbazar. এমনই জানা যাচ্ছে সূত্রের খবর। যে পুলিশ অফিসার চাকরিহারাকে লাথি মারেন তার সঙ্গে কি এমন ঘটেছে তাও জানতে বলা হয়েছে বলেই জানা যাচ্ছে। গতকাল ডেপুটি কমিশনার তিনি কি বলেছিলেন শুনবো।
প্রথমে আমাদের এখানে দে আর টিচার্স, ওদের প্রটেস্ট করার এভরি রাইট আছে। প্রথমে ব্যারিকেড ছিল, ওরা ব্যারিকেডটা ভেঙে তারপর এখানে সামনে গেটের সামনে চলে আসে। ওখানে ওরা পুরো গেটটা ভেঙে ওরা ভিতরে চলে চলে আসে। এটাতে আমাদের পুলিশ কর্মীও আহত হয়েছে। আমরা লিগ্যাল অ্যাকশন নেব।
চাকরিহারাদের লা'থি কেন? পুলিশের আচরণের ব্যাখ্যা চেয়ে এবার জবাব তলব করল Lalbazar. ডিআই অফিসের বাইরে বিক্ষোভ কর্মসূচি যেখানে আগে থেকেই ঠিক ছিল, সেক্ষেত্রে আগে থেকে কি ব্যবস্থা করা হয়েছিল জানতে বলা হয়েছে Lalbazar কে। কি পরিস্থিতি তৈরি হয়েছিল যাতে পুলিশকে লাঠিচার্জ করতে হলো, সবটাই জানতে চেয়েছে Lalbazar. আপনারা দেখছেন Bartaman Samay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay.com।
আপনারা দেখছেন Bartaman Samay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.